কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হয়েছে?
এইটা মাংস।
হয়েছে? কেমন লাগছে সন্ধ্যা?
ভালো।
আমি একটা খাবো, দেখি কেমন হয়েছে। মুচমুচে হয়েছে, গরম গরম, দারুণ হয়েছে।
সবাই একটু জয়েন হও লাইভে, যাদের কাছে নোটিফিকেশন গেছে।
দোকানের থেকে ভালো লাগছে বল। হেভি। দেখলিনি তো কত কম খরচায় বানানো যায় চিকেন সাটে। এইভাবে আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন, তাহলে আর দোকান থেকে কিনে খেতে হবে না। আজকে চিকেন সাটে বানানো দেখালাম।
কেমন আছো সবাই?
আপনারা ভালো থাকবেন।
হয়েছে?
তোটা তো কেটে দিয়েছি।
না, তোরটা হয়েছে?
আমি ইউটিউবে
হয়তো হয়েছে একটা।
না, 1 মিনিট 47 সেকেন্ড হয়ে গেছে, আসবে পরে।
আমারটা কতক্ষণ করছে?
ওটা টাইম দেখতে পাইনি।
আমারটা মনে হয় বেশি।
দুজন জয়েন হয়েছো, তারা একটু কমেন্ট করো, কেমন আছো তোমরা?
আমার কি কালকে লেখা হয়েছে? কি করছিস? রেস।
হুম, ধরিস না, ধরিস না।
আমি এখানে রাখছি,
আর না, এটা এখানেই থাক, লাইভ হচ্ছে। দেখো কত কেউ দেখছে আমাকে। দাঁড়াও, এখানে আসো, তুমি বসো। হ্যালো সবাইকে, হ্যালো। তুমি এখানে বসে থাকো, দাঁড়াও,
আমি এখানে বসি।
দাঁড়া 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 দাঁড়া।
আসি এই সাইডে, এখানে না।
আমার থেকে বেশি পাকা, ফোনটা নিজের দিকে ঘুরিয়ে নিয়েছে। সন্তোষ পাল, সাদিয়া, সাদিয়া আফরান, হ্যালো হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? তাড়াতাড়ি তোমরা লাইভটা একটু জয়েন করো আর কমেন্ট করো কে কোথা থেকে দেখছো আর কেমন আছো তোমরা। আমি বহুকাল পরে লাইভে চলে আসলাম। যারা যারা আমাকে আগের লাইভগুলো দেখেছো তারা চিনবে, আর যারা যারা নতুন দেখছো তাদেরকে সবাইকে welcome.
এই যে আমার
তোমার চোখ দেখে ভয় পেয়ে যাবে, বলবে তোমাকে ভূতে ধরেছে, তাই তো? হাট হাট, ওরকম না। ভদ্রভাবে থাকতে হবে, জীবনটা নষ্ট হবে। এখানে থাক, হ্যাঁ। হ্যালো, লাইক করলে কি দেব, কি আর দেওয়া যাবে, দূর থেকে কথা বলছি এটাই আর কি। সাবস্ক্রাইব করে দাও যারা যারা আমার চ্যানেলটা দেখছো, আমাকে নতুন দেখছো আমার চ্যানেলে, তারা একটু সাবস্ক্রাইব করে দাও। স্মার্ট ওয়াচ পরেছে। হ্যালো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। এরকম করবি না, আমি কিন্তু বন্ধ করে দেবো কিন্তু। সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। দি
<laughs>
কমেন্ট প্লিজ। ও চুলে লাগে,
ও চুলে লাগে, আমার জামা খুলে যায়।
জামা খুলে যাচ্ছে।
হ্যালো
সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
মুন্না কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। বৃষ্টিতে সবার দিন কেমন চলছে?
সবাই বলো।
আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। তাই তো,
এই যে আমার মার লোক,
এটা ওর মার ফোন, লক না।
এই যে আমি লোক জানি।
হ্যালো,
এই যে আমার মার লোক এটা।
আর কে কে আজকে নতুন দেখছো একটু কমেন্ট করো তো আমাকে। লাইভটা বহুকাল পরে আমি লাইভে চলে এসেছি। লাইক করে দিয়েছে সে, আবার লাইক ডিসলাইক করে দিয়েছে।
আমার দিদি, আমার দিদি, এটা আমার দিদি, হাগু দিদি।
কে সাজিয়েছে দিদিকে সেটা তো বলো।
তুমি
হে আমি আমি না, তুমি তুমি তুমি।
তুমি
এই যে
এটা আমার দিদি।
কেমন হয়েছে দেখলি, আমাকে ভূত বানিয়ে দিলি তুলে।
ভালোই। হ্যালো,
বাংলাদেশ থেকে, thank you. বাংলাদেশে কোথায় বাড়ি?
এই যে এগুলো আমি দেখি।
হ্যাঁ তুই দেখ, পাশে বসে দেখ, তোকে এখানে আসতে হবে না। আরে শর্ট নিজে দেখছি, সাউন্ড কমিয়ে দে একদম, সাউন্ড বাড়াবি না কিন্তু। আর এ হচ্ছে পড়ে গেছিল, মানে পড়ে যায়নি, সরি, ও গুতো না, অ্যাক্সিডেন্ট হয়েছে, খুব বড়সড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওর।
সাইকেলে ঘুরতে খাইছি। এই যে
পুরো এই চোখ আর এই উপর আর এই ল্যাশের নিচে, বাবা কি বলবো, পুরো ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে। চোখ তো প্রায় ফুলে গেছিল, বন্ধ হয়ে গেছিল, তাকাতে পারছিল না। এখন তাও একটু ঠিক আছে, দেখি ওই দিক তাকাতো, হালকা একটু লাল কমেছে, পুরো কমেনি এখনো।
একটু সাউন্ড বাড়াই।
সবাইকে ধন্যবাদ এতক্ষণ ধরে আমার লাইভ দেখার জন্য। সবাই একটু আমার প্রোফাইলটায় গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে এসো please. Hello guys, hello guys, সবাই হ্যালো গাইস হ্যালো গাইস করছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাইভটা আমি এখানেই শেষ করছি। টাটা।